So কথা বলবো মেইনলি rafsan the choto bhaiকে নিয়ে। তো আমরা রিসেন্টলি ইন্টারনেটে একটা ভিডিও দেখতে পাই, সেটা হলো rafsan the choto bhai টিএসসিতে আন্দোলনরত শিক্ষার্থীদের সমর্থন করতে সেখানে যায় এবং সেখানে যাওয়ার পর তার উপর আন্দোলনরত শিক্ষার্থীরা চড়াও হয়। কি বলে যে ভাই এতদিন কি আপনি ঘুমাইছিলেন কিনা, সামথিং লাইক that, এরকম টাইপ অফ কমেন্ট পাস করে। এবং এন্ড অফ the day ভিডিওটাতে যেটা যতটুকু বোঝা যায় যে rafsan the choto bhai সে তার পার্টের কথাটা বলতেছিল বা সে তার স্টেটমেন্ট দিচ্ছিল, but it went really rogue, situation went really crazy. এখানে যারা শিক্ষার্থী ছিল তারা মোটামুটি rafsan the choto ভাইয়ের মতো অলমোস্ট চড়া হয়ে যাচ্ছিলো এবং সেখানেরই কিছু ছাত্রছাত্রী মিলে তাকে সাইড করে তার গাড়ি পর্যন্ত নিয়ে যায়। এবং আরেকটা জিনিস দেখা যায় যে তার গাড়িতেও প্লাস অন্যান্য যার উপরেও হামলা করার চেষ্টা করা হয়, which is আমি বলবো ফার্স্ট অফ অল হ্যাঁ it's true যে rafsan the choto bhai তার রেসপন্স দিতে একটু লেট করছে, which is at least দিছে। এবং আমি মনে করি যে অন্যান্য যারা সাকিবুল হাসান, মাশরাফি বিন মুর্তজা, যাদেরকে আমরা আইডল মানি, তারাও কিন্তু এখন পর্যন্ত কোনো রেসপন্স দেয় না এই ছাত্র আন্দোলনের বিষয়টাকে কেন্দ্র করে। তারপরেও rafsan the choto bhai অনেক দেরি হওয়ার পরেও দিছে। হ্যাঁ, অনেকে বলতেছে যে সে এখন দিছে কারণ সে এখন ফুটেজ খাইতে চায়, সে এখন রিচ নিতে চায় মানুষের কাছে, which is সেটা অনেক ছাত্রছাত্রী অ্যালাউ করতেছে না। হ্যাঁ, এটা হইতে পারে, বাট জিনিসটা আর একটু নর্মালি বা ভদ্রভাবে হইলেও হইতে পারতো। বাট আনফর্চুনেটলি দেখা গেছে যে তার গাড়িতে লাঠি দিয়ে বাইরে বাইরে করতেছে, which is pretty much কি বলবো ম্যাসাকার। এতটাও মানে হিংস্রতা দেখানো উচিত না। হ্যাঁ, এখন যদি সে একজন নর্মাল র্যান্ডম পাবলিক হইতো, সে যদি ইনস্ট্যান্ট সেখানে জমাত হইতে চাইতো বা তাদের সাথে মত প্রকাশ করতে চাইতো, তাইলে হয়তো তারা তো ব্যাকলেশ হতো না। But unfortunately he is influencer, তার উপর সবারই আসলে সবাই আসলে তাকে সেলিব্রিটি বানানোর পিছনে তো তারা এই ইউথরাই দায়ী, তাই না? এবং তাদের যে এক্সপেকটেশন ছিল সেটা হয়তো উনি সেটা সেই পর্যায়ে বা সেই লেভেলে যেতে পারে নাই আনফর্চুনেটলি। এখন সে এই ক্রাইসিস মুমেন্টে কিছুটা ব্যাকল্যাশ তার জন্য সে খাচ্ছে, which is কি বলবো ন্যাচারাল ইনস্টিংক্ট। বাট আমি বলবো যে এখানে ভায়োলেন্স না হয়ে একটা তার সাথেও তাকে, যেহেতু তিনি আন্দোলনে অ্যাজ এ পার্সন হিসেবে যোগ হতে চাচ্ছেন, তাহলে আরেকটু যারা তার অ্যাকচুয়াল ফ্যান তারাও সেই জিনিসটা পজিটিভলি নিবে। হিংস্রতা কখনো সমাধান হইতে পারে না। আমি সেই গ্রে এরিয়াটাতেই টাচ করতে চাই যে জিনিসটা একটা মিডল গ্রাউন্ডে রাখা উচিত, এবং সেখানে তার সাথে যা হয়েছে ইটস আমি বলবো ন্যাচারাল ইনস্টিংক্ট। স্টুডেন্টরা তার উপর কিছু ক্ষুব্ধ ছিল, সেই জিনিসটাই আসলে প্রকাশ করছে। এখানে আসলে স্টুডেন্টদেরও অন্যভাবে ব্লেম দেওয়া যাবে না, because they had their own reasons. যেখানে তাকে অন্য একটা লেভেলে রেসপেক্ট করতো, এখন তার এতদিনের সেই ক্ষোভ তারা ইনস্ট্যান্টলি প্রকাশ করছে। হ্যাঁ, সো আজকের ভিডিওটা জাস্ট এই ফুল সিনারিওটা অ্যাকনলেজ করার জন্য, কারোর প্রতি হেট করার জন্য না, বাট সব কিছু আমি চাই যে যে দফা যে জিনিসগুলো হচ্ছে সেই জিনিসগুলোতে সুন্দরভাবে এবং সঠিকভাবে কোনো আর স্টুডেন্ট যাতে আহত না হয়, কোনো স্টুডেন্ট যাতে নিহত না হয়, সেভাবে আমাদের আমাদের দাবিগুলো আদায় করে নিতে হবে। সো আজকের ভিডিওটুকু এতটুকুই। ভালো লাগলে don't forget to subscribe and see you in the next one.